বন্ধুরা, আজকের গল্প টুনি ও কাকের সিঙ্গারা। একটি গ্রামে কাক তার ছানাদের নিয়ে বসবাস করত। সে খুব দরিদ্র ছিল, তাই রাজার গাড়ি ঠেলে জীবনযাপন করত। একদিন কাকের ছানারা কাককে বলে, মা, আমরা সিঙ্গারা খাবো। টুনির ছানা মনে মনে বলে, আমিও আমার মাকে বলবো সিঙ্গারা বানিয়ে দিতে, আর আমি খুব মজা করে খাবো। টুনির দুই ছানা বাসায় গিয়ে টুনিকে বলতে লাগে, মা, তুমি আমাকে সিঙ্গারা বানিয়ে দেবে। একথা শুনে টুনি তার ছানার জন্য সিঙ্গারা বানাতে শুরু করে। টুনি যখন সিঙ্গারা বানাচ্ছিল তখন তার ছানারা বলে, মা, কাকমামার মতো যেন সিঙ্গারা খুব মজা হয়, আমরা খুব মজা করে খাবো। কাকমামার ছানারা কি সুন্দরভাবে খাচ্ছিল। এই কথা শুনে সিঙ্গারাকে খুব ভালোভাবে বাছতে শুরু করে এবং তাদের ছানাদের নিয়ে দেয়। তার ছানারা খেয়ে খুব মজা করে। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।